হ্যালো মা,
হ্যাঁ বল।
কি করো?
এই যে রান্না বসেছি, কেমন আছিস?
ভালো আছি, তুমি?
আমিও আছি মোটামুটি।
বাবা কই?
বাবা কাজে গেছে,
আর বোন?
বোনও কাজ এই সাথে গেছে পড়াশোনা করতে। ওই যে কি বলে, বল কি
বোন কই?
শুনিস না, একবার যে বললাম যে পড়তে গেছে, পড়া করে একবার ওই দিক থেকে স্কুলে যাবে।
ও, কি রান্না করবা?
আজকে রান্না করব নিরামিষ। আজকে
ও, আমাকে বলো তো নিরামিষ কি করে ভালো রান্না করা যায়?
নিরামিষ কি করে ভালো করে রান্না করে?
নিরামিষ দিনে ভালো ভালো কি রান্না করা যায়? মাসি কি আলতু ফালতু রান্না করে?
নিরামিষ যদি সেরকম করে রান্না করা যায় না, তাহলে একদম হাত চাটবি চাটবি বসে বসে, বুঝলি তো? কেন জানিস না আমি কি করে নিরামিষ রান্না করি?
না।
জানিস না? খাইস নাই তুই?
না, বলো না। আরে সেটা তো আগে।
ও তাহলে আজকে চল তোর সাথে শেয়ার করি। মুগ ডালের আর কি ভেজিটেবল ডাল করব, মুগ ডাল।
হুম।
তো কি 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 দিয়ে করব, কিভাবে করব সেটা তুই ভিডিও কল করলেই দেখতে পারবি। তো সবার প্রথমে আমি ডালটাকে ধুয়ে ঠুয়ে নিচ্ছি, নিয়ে জল দিয়ে একটু লবণ দিয়ে আমি প্রেসারে বসায় দিছি। এটা এখন সিটি দিবে, দুটা সিটি দিবে। তারপরে যাবতীয় জিনিসপত্র আর কি কি করে কি করব না করব পুরো দেখতে থাক। আর এই যে পনির নিয়ে নিছি, এর মধ্যে কি কি পড়বে, গাজর, ক্যাপ কি বলে বিনস, তারপরে মটরশুঁটি, এগুলো তো পড়বেই। তো এটা সিটি দিতে থাক, আমি ওইগুলো কেটে নিয়ে, কেমন?
হুম।
তো এই যে গাজর নিয়ে নিছি আমি, গাজরটাকে এখন কাটবো সুন্দর করে। তারপরে বল তোর খবর কি,
ভালো।
কি প্রোগ্রাম রে আজকে?
কিচ্ছু না।
কিছু প্রোগ্রাম নাই?
না।
কেন, অফিসে কি কাজের চাপ বেশি?
হ্যাঁ।
ও মাসি কি রান্নাবাড়ি ঠিক মতন করে না?
না।
তা মাসিকে বল যে রান্না ঠিকঠাক মতন করো, শুধু মায়না নেও।
বলি তাও ঝগড়া করে।
তা অন্য মাসিকে রাখ,
হ্যাঁ, না অন্য মাসে কাজ এ, টাকা বেশি নেয়।
টাকা বেশি নেয় নিক, দুই চার টাকা বেশি, দুই চারশো টাকা বেশি।
দুই চার না, দুই হাজার টাকা বেশি।
হ্যাঁ তো একটু বেশি নিবে, দুই হাজার টাকা বেশি চায়।
হ্যাঁ।
তার থেকে নিজেই রান্নাবাড়ি শেখ, ওইটাই ভালো হবে। এক একদিন এক একটা আমার কাছ থেকে রেসিপি দেখে নে, দেখে দেখে তারপরে শেখ, তাই না?
হুম।
তাহলে নিজেই ট্রাই করতে পারবি। এই যে আজকে যেমন কী বার আজকে, আজকে সোমবার, শনিবার না, আজকে সোমবার।
শনিবার। হ্যাঁ, সোমবার সোমবার।
মাথাটাও তোর খারাপ হয়ে গেছে রে, এত কাজের চাপে মাথাটাও খারাপ হয়ে গেছে। তো আজকে এই যে সোমবার, এই দেখ আজকে রান্না হবে ভেজ ডাল। তো ভেজ ডালটা কি করে করব এই যে সুন্দর করে গাজরগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি।
যদি বড় করে কাটি?
না বড় তো ভালো লাগবে না, বেশি বড় তো ভালো লাগবে না না। তো এখানে হচ্ছে গাজর আমি একটু বেশি দিব, কারণ কি বলতো, তাহলে রান্না আজকে যেহেতু রান্নার ঝামেলা রাখবো না, ওই যে আমার প্রেশারের দিকে সিটিও দিয়ে দিচ্ছে।
তারপর
তারপরে ওই যে প্রেশার দুটো সিটি দিলে আমি বন্ধ করে দিব, আর এদিকে কাট কাটবো, কেটে তারপরে তো দেখতেই পারবি তুই কি করে করব।
এগুলা কি দিচ্ছ?
এগুলো এই যে বিনস সুন্দর করে এইভাবে কাটবি।
আমি দিব না।
কেন তুই বিনস খাস না?
না,
বিনস না তাহলে টেস্টই তো পাবি না।
সেটা আমার ব্যাপার।
তাহলে তোর যখন ব্যাপার তাহলে আর বলে লাভ কাছে।
আরে না না
রেসিপিটা যখন দেখবি তুই, তুই যখন করবি তাহলে স্বাদটা তো সেরকম হবে না। বিনস দিতে লাগে, ক্যাপসিকাম দেয় অনেকে, আমি ক্যাপসিকাম দিব না, কারণ তোর বাবা ক্যাপসিকাম ভালোবাসে না, তার জন্য। তা কিরে মায়না ঠায়না বাড়াইলো নাকি? কিছু তো বলিসও না।
না
মায়নাও বাড়ায় না কেন?
না, জানি না।
তাহলে অন্য কাজকর্ম খোঁজ। এই টাকায় কি চলে নাকি সংসার?
না না, এখানেই করব, এখানেই করব।
সংসার বলতে তা আমাদেরকে তো টাকা দিসই না, না
দেই না। ও
উপরন্তি নিস। আর এইদিকে হচ্ছে তোর যে টাকা পাইস সেই টাকা তুই হিসাবই দিতে পারিস না, আমি পাঠাই, আর আবার বলিস এখানেই কাজ করবি। তা বল মায়না সায়না বাড়ানোর কথা।
বললে আবার চিল্লায়।
সবাই তোর উপর চিল্লায় রে, সবাই তোর উপর চিল্লায়। বাড়িতে বাবা চিল্লায়, তারপরে অফিসে বস চিল্লায়, আমি চিল্লাই।
তুমিও তো চিল্লাও।
যখনই আমি বলি বেগতিক কথা তখন আমি চিল্লাই, আর যখন তোর ভাই ভাই কথা বলি তখন খুব ভালো।
হ্যাঁ
তো এই হচ্ছে, শুনতেছিস তো? হ্যালো, হ্যাঁ, এই হচ্ছে বিনসগুলো সুন্দর করে কাটবি, এইভাবে কাটবি।
হ্যাঁ হ্যাঁ,
কাটার পরে তারপরে বেশি সবজি দিবি না, আমাদের যেমন রাত্রে রুটি দিয়েও খাবে তো, তো হ্যাঁ পনির দিব।
পনির দেবা না?
এইভাবে এইভাবে কাটবি, কাটার পরে বেশি সবজি দিবি না, তাহলে কি বলতো, তাহলে ভালো লাগবে না। তো এই হচ্ছে চলে গেল। এখন এই যে মটরশুঁটি, কিছুটা মটরশুঁটি দিব।
ইস,
কেন মটরশুঁটি খাস না?
না,
তো এখানে হচ্ছে মটরশুঁটি।
বানালে শুধু গাজর আর পনির দিয়ে বানাবো।
তাহলে আর দেখায় তোকে লাভ কি বলতো, তাহলে তুই পরে কর, আমি যখন বানাবো তখন কর।
আরে না না, এখনই তো বানাচ্ছ।
তাহলে ওই যে এখন ওই যে আমি এগুলো ছুলতেছি করতেছি,
মা, তাহলে সব কাটা টাটা হয়ে গেছে,
হ্যাঁ, কাটা টাটা হয়ে গেছে।
এখন বসবা।
হ্যাঁ বসাবো।
প্রথম থেকে আবার বলে দাও কি কি লাগছে।
ঠিক আছে, চল তোকে দেখাচ্ছি, মানে তোকে বলছি। পনির কেটে নিলাম ছোট ছোট করে, টুকরা টুকরা করে, ছোট ছোট করে। তো এতটা পনির আর কি নিয়েছি। আর এখানে গাজর, গাজর বলছি, এখানে হচ্ছে মটরশুঁটি আছে। আর এখানে ফুলকপি, তোর বাবা আবার বলছে ফুলকপি দিতে, তো ফুলকপি দিলাম, যেহেতু এখন ফুলকপির সিজন, তো ওই জন্য ফুলকপি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানটায় আছে বিনস, গাজর আর টমেটো। তারপরে আমি এখানে রিফাইন তেল দিয়ে দিলাম, এখন এগুলো ভাজবো। আর এখানে আদা, শুকনা লঙ্কা, তেজপাতা, জিরা সম্বার দিব, লঙ্কা দিব, লঙ্কাও এখানে কাটা আছে, লঙ্কার গুঁড়াও দিব। দেখতে থাক কি করি আর কি, এক এক করে।
হুম।
হ্যাঁ, প্রথমে আমি বিনসগুলো দিয়ে দিলাম সাদা তেলে। বিনস, গাজর আমি এগুলো এক এক করে দিয়ে দিলাম। ওটার মধ্যে লঙ্কা, কাঁচা লঙ্কাও আছে। তো এইভাবে দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। কি হয়েছে গলায়?
ফুসফুস।
গরম জল খা।
হুম।
তো ভাজার সময় সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব, বুঝলি? তাহলে কি বলতো, তাহলে জিনিসটা তাড়াতাড়ি মজে যাবে।
হুম।
আর মশলাপাতি মজে যাবে মানে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
কি যাবে? ও,
আর মশলাপাতি কিন্তু আমি সেরকম কিচ্ছু দিব না,
তাহলে কি দিবা?
দেখ না তুই দেখ। তো পনিরগুলো ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি।
এ কি ফুলকপির গুলো হলুদ হলুদ?
এগুলো হলুদ লাগানো, এটার মধ্যেই বেগুন ভাজার জন্য রাখছিলাম, তো বেগুন ভাজার জন্য এটার মধ্যেই করছিলাম, বেগুনটাকে লবণ টবণ দিয়ে মিষ্টি ফিষ্টি দিয়ে করছিলাম, তো এটার মধ্যেই আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি।
ও,
তো এগুলো এক এক করে ভাজবো। তারপরে ডালটা, চল ডালটা একবার তোকে দেখাই ডালটার কি অবস্থা হয়েছে। তো
কয়টা সিটি দিতে হবে?
আমি তো দুটা সিটি দিছি, তুই একটু চেক করে নিবি, মাসিকে বলবি একটু চেক করে নিতে। তো যেহেতু লবণ দিয়ে খালি দিলাম না, আমি সিদ্ধ বসালাম, এখন এই ডালটার মধ্যে একটু লবণের, লবণ বলি কেন, কথা শুধু ই হয়ে যাচ্ছে, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
হুম।
হ্যাঁ, কাঁচা লঙ্কাও দিচ্ছি, আবার শুকনো লঙ্কা ফোড়নে দিব।
হুম। এটা কি দিচ্ছ?
এটা এখনো দেইনি, হলুদটা দিব। তো এই যে সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিব।
এটা সামান্য পরিমাণ।
হ্যাঁ, এটা সামান্য পরিমাণই। তো এখন ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। আর ডালটা আমি এটার মধ্যেই কেউ যদি চায় তো কাটা দিবে, আবার কেউ যদি না চায় তো এইভাবে মিক্সড করে নেবে। তো ডালটা আমি এটার মধ্যে নামাচ্ছি, যেহেতু একটু জল দিব তো, তো প্রেশার কুকারটা ধুয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দিব আমি। অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি, কারণ ডালটা একদম গ্রেভি টাইপের, মানে একদম ঠকঠকা হবে, বুঝতে পারছিস তো?
হুম।
এই যে এটা ফুটবে, তো মটরশুঁটি দিয়ে দিব।
হুম।
আজকে তুই এমনভাবে বললি, আমি যদি জানতাম যে তুই আর কি এটা আর কি ভিডিওটা মানে দেখেই তুই আর কি রান্না করবি, তাহলে আমি আরো দু একটা জিনিস অ্যাড করতাম। তবে এটাই দিয়েই তুই এক থাল ভাত খেয়ে নিবি, এত টেস্টি। আজকে ঘরে যা ছিল সেগুলো দিয়েই বানাচ্ছি, এক্সট্রা করে কিছু জিনিস আমি অ্যাড করিনি। এই ডালটা এত ভালো লাগে। তো এগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো এক এক করে তুলে নিব ডালের মধ্যে। হ্যাঁ, সেভেন্টি পার্সেন্ট কিন্তু আমি ভাইজে নিচ্ছি।
পনির দিবা না?
হ্যাঁ দিব পনির। পনিরটা কোনো সময় আগেও কেউ মানে অনেকে কাঁচাই দেয়, আবার অনেকে ভাইজে দেয়, তা আমি একটু ভাইজেই দিব, একটু ফ্রাই করে দিব। তাহলে কি বলতো, তাহলে পনিরটা না একটু শক্ত শক্ত থাকবে। তো একটুখানি পনিরের জন্য আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। এটা কিন্তু পুরোটাই আমি সাদা তেল দিয়ে করছি। যখন সম্বার দিব তখন আমি আবার সরষের তেল দিয়ে দিব। ভাজাভাজি সব কিছু। এই যে পনিরগুলো দিয়ে দিচ্ছি। তো এই যে জাস্ট এক মিনিট নেড়ে চেড়ে আমি তুলে দিব। তুই যদি চাস তুই ভাজবি না, তাই নাও ভাজতে পারিস, কোনো সমস্যা নেই, বুঝলি?
ভাজবো।
ভাজবি?
হুম।
তো এখন আমি পনিরগুলো তুলে নিচ্ছি।
বললা যে পুরোটা সাদা তেল দিয়ে করবা।
হ্যাঁ, সাদা তেল দিয়ে করব, কিন্তু তোর কি বলতো, তেলটা যেহেতু বেঁচে গেল, এখন কি করব, এর মধ্যেই আমি সরষের তেল দিয়ে দিচ্ছি। যার না যে যেইভাবে করবে সেটাই হচ্ছে তার কাছে তার স্টাইলে আর কি রান্না হয়, বুঝলি তো। তো এই তো তেল দিয়ে দিলাম। এখানে দিব আমি এখন সাদা জিরা ফোড়ন। সাদা জিরা বুঝছিস?
না।
কালো একটা হয় না গুঁড়ি গুঁড়ি, ওটাকে কালো জিরা বলে। আর সাদা জিরা এই যে জিরা দোকানে গেলেই তোকে বলে দেবে। তো এই শুকনা লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, ভালো করে সুন্দর করে ভাজা ভাজা করতে হবে। দেখ আমি তো আর রান্নার রেসিপি করি, ভিডিও বানাই না, তো ওই জন্য আমি অত সুন্দর করে বলতেও পারছি না। তুই একটু দেখে নিবি ওটাই, তাহলে বুঝে যাবি, বুঝলি তো।
হুম।
তো এইভাবে জিনিসটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। তারপরে এই যে ডালটা যে আছে এটাকে ভালো করে নাড়িয়ে তারপরে আমার
উড়িয়ে বাবা,
সম্বার দিয়ে দিতে হবে, বুঝছিস তো। ফাটা করছি তো এই জন্য একটু এখানে সিদ্ধ হবে, আর জল দিচ্ছি তো ফুটবে। তারপরে যেটা মেন জিনিস সেটা হচ্ছে
কতটুক চিনি দিতে হবে?
চিনি। চিনির পরিমাণ তো আমরা একটু বেশিই খাই না, তো ওই জন্য মিষ্টিটা একটু চেক করে নিবি, যে যেরকম খায়, লবণ চিনি যে যেরকম খায় তারপর।
হুম। তুমি কতটুক দিলা?
এখন এটা ফুটতে থাকুক কিছুক্ষণ। তো এই দেখ আমার ডালটা প্রায় হয়েই গেছে, কারণ এটা কি বলতো, এটা আবার ঠান্ডা হলে না এটা একদম শুকিয়ে যাবে, তো তার জন্য বেশি গাঢ় করে নামানো যাবে না। তো এখন আমি পনিরগুলো দিয়ে দিব, বুঝলি, এক এক করে পনিরগুলো দিয়ে দিব। পনিরগুলো দেওয়ার পরে তারপরে এই তো পনিরগুলো দিয়ে দিলাম, দেওয়ার পরে তারপরে হচ্ছে তারপরে হচ্ছে তোর কি বলে এক দু মিনিট ফুটাবো। ফোটানোর পরে আমি এর মধ্যে ঘি দিয়ে দিব, বুঝলি।
বুঝতে পারছিস কিরে?
হ্যাঁ,
চুপ করে গেলি কেন? এটা এক দুই মিনিট পরে আমি ঘি দিয়ে দেবো, বাস আমার ভেজ ডাল কমপ্লিট। তো এভাবেই করিস।
সবই দেখলাম, সবই বুঝলাম, আমার পেট ভরে গেছে, আর আমি বানাইতে পারবো না,
কেন?
আমার কাছে টাকাই নেই।
তোর সাথে না আমার এই জন্যই কথা বলতে ভালো লাগে না,
ঠিক আছে রাখি মা, আমি অফিসে যাবো, দেরি হয়ে যাচ্ছে।
এই জন্যই আমি তোর সাথে কথা বলতে চাই না, দেখছিস তো? দেখ।
হ্যাঁ কাটলাম।